নমস্কার বন্ধুরা, Mallika sweet life সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এই দেখো সকাল সকাল রান্নাঘর আর ভাতের হাঁড়ি। আজকে যে না দিনটা খুব ভালো কেটেছে, কেন জানো তো? আজকে আমার রান্না করা লাগেনি। রান্না না করতে লাগলে কার না ভালো লাগে বলো? আর এদিকে দেখো এই দুইজন, এদের দুষ্টুমি বলো বা এদের খেলা বলো, কোনো কিছুই শেষ হয় না, শেষ হবারও নয়। দুজন যখন এক জায়গায় হয়, কে যে কাকে পায় আর আমরা যে কি পাই বলে বোঝানো বড় কষ্ট। দেখছো আজকে আবার নতুন একটা সাইকেল নিয়ে শুরু হয়েছে, দাদার সাইকেল ভাইকে শেখাচ্ছে। নাও চলো আর একটা হেডেক শুরু হলো। ব্যাস সাইকেল চালানো হয়ে গেছে, কিছুক্ষণের জন্য ঘরে চলে এসেছে। ঘরে এসে একটু ভদ্রসভ্য হওয়ার চেষ্টা করছে। আর এদিকে আমি দেখো সকাল সকাল ভাতটা করে নিয়েছিলাম, আর কিছু রান্না করিনি। সকালে সেদ্ধ ভাত করেছি, দুপুরে কেন রান্না করছি না সেটা পরে জানতে পারবে। আর এদিকে দেখো চলে এসেছি ঘর পরিষ্কার করতে। রান্না যখন নেই তখন ভেবেছি হাত যখন ফাঁকাই আছে তাহলে আজকে একটু ঘরে কাজবাজগুলো করে ফেলি। ঘরটায় বেশ ঝুল পড়েছিল, দেখতেই পেলে, হয়তো ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু বেশ ঝুল হয়েছে বা নোংরা হয়েছে, ধুলো হয়েছে। যেহেতু ঘরটা এসি চলে, ধুলোটা একটু বেশি পরিমাণে হয়। তা আজকে যখন রান্না বান্না নেই তাহলে এই সুযোগে ঘরটা পরিষ্কার করে ফেলি। সব ঘরই পরিষ্কার করেছি, এই ঘরটা একটু বেশি হয়েছিল। তো দেখো আমি পরিষ্কার করছি। আর সংসারে তো প্রতিদিন নানা রকম কাজ থাকে, কখনো কম কখনো বেশি। রান্না নেই তার মানে যে সংসারে কোনো কাজ নেই সেটা তো না, কিছু না কিছু কাজ থেকেই যায়। এই বাংকারটা দেখো যে মা সব তুলে রেখেছে, দেখেছো কেমন ধুলো জমেছে? দেখো এতটা ধুলো জমেছে। বেশি দিন কিন্তু হয় না যে ফেলে রাখি, যে পরিষ্কার করি না, মাঝে মধ্যে আমি পরিষ্কার করতে থাকি, তবু এরকম হয়ে যায়। এখন দেখো এতটা ব্যস্ত থাকি, সবসময় তো সময় হয়ে ওঠে না। তা আজকে দেখো কোনো অর্ডারও ছিল না, মানে কেকের অর্ডার ছিল না, রান্না ছিল না, তাই এই সুযোগে করে ফেলছি। আর এই দেখো খাটের নিচ থেকে কি পরিমাণে ঝুল বেরিয়েছে। তো ভালোই হলো, ঘরটা পরিষ্কার হয়ে গেল। কিছুক্ষণের মধ্যে কাজে চলে আসবে। তা আমি সেই তাড়াতাড়ি করছিলাম যে তিনি কাজে আসার আগে যদি ঘরটা পরিষ্কার করে ফেলতে পারি তাহলে সে ঘরটা ভালো করে মুছে দিয়ে যেতে পারবে, না হলে পরে আমাকে আবার মুছতে হবে। তো সেই চেষ্টাই করছিলাম। আর টিভিটাও আজকে ভালো করে মুছে দিলাম।
টিভিটা মুছতে ভয় লাগে, যদি একটু এদিক থেকে ওদিকে যদি পড়ে টরে যায়, তবুও হালকা হাতে একটু মুছে দিলাম। আর টিভিটা মোছা হয়ে গেছে যখন, এই যে ছেলে যেখানে বই খাতা রাখে এই জায়গাটা একটু পরিষ্কার করে নিচ্ছি। এই জায়গাটা পরিষ্কার করে নিয়ে বাদবাকি ঘরগুলো পরিষ্কার করে নেব। তা তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। চলো আজকের মতো ঘরের কাজ কমপ্লিট। দেখো ঘেমে কি অবস্থা হয়েছে, কাজ করলে তো ঘামতে হবে। আর ওই যে দেখো পিসির কাজে চলে এসেছে, ওনাকে আমরা পিসি বলেই ডাকি। আমারও কাজ হয়ে গেছে, উনি এসে ঘরটা মুছে দিল। এবার বাদ বাকি কাজ পরে হবে। স্নান সেরে চলে এসেছি। এবার কি করব, মেন কাজটা, বিছানা চাদরটা পাতা। আমার সব থেকে প্রিয় কাজ বলতে পারো, একটা পরিষ্কার ঘরে পরিষ্কার চাদর পাতা। দেখো চাদরটা পেতে নিয়েছি, সাদা চাদর, আর ঘরের জানলাগুলো সবকটা খুলে দিয়েছি, কেমন লাগছে। তারপরে এসেছি রান্নাঘরে। এবার দেখো কেন রান্না নেই। গতকাল যে ফ্রায়েড রাইস করেছিলাম তার অনেকটা রয়ে গেছে। বাচ্চাগুলো ফুচকা খেয়েছিল বিকালে, খেতে পারিনি ভালো, বড়দেরও সেই একই অবস্থা। সেই ফ্রায়েড রাইস গরম করেছি, আর ও কিছু খাবার নিয়ে এসেছিলো রাত্রে, যেগুলো রাত্রে কেউ খেতে পারেনি, সবাই শুয়ে পড়েছিল। সেই খাবারগুলো গরম করেছি, আর একটু ভাত তো সকালে করেই রেখেছিলাম, আর ফ্রায়েড রাইস সেগুলোই খেয়ে নিয়েছি। দুপুরে খেয়ে দিয়ে রেস্ট নিয়ে আজকে ওর ছুটি ছিল, তো বিকালে বেরিয়েছিলাম একটু ঘুরু ঘুরু করতে, ঘুরু ঘুরু না, একটু ঠান্ডা হাওয়া খেতে। শুধু ঠান্ডা হাওয়া খাবো তাতে কি পেট ভরে, একটু ফুচকাও খেতে হয়। বাইরে বেরাবো একটু ফুচকা খাবো না, তাই কখনো হয়? তাই দেখো এই দাদাটার কাছ থেকে আমরা সবসময় ফুচকা খাই, এত সুন্দর বানায় না, বিশেষ করে আলুটা এত সুন্দর মাখে, আলু মাখাতেই ফুচকা খেতে ইচ্ছা করবে। তো ফুচকা দোকানে বসে খাইনি, বাড়িতেই নিয়ে এসেছিলাম, সবাই মিলে খেয়েছি, সেটা আর ভিডিও করতে পারিনি, ভুলে গেছি। আর এদিকে আর একজন বই নিয়ে বসেছে, কতদিনের যে ভাগ্য আমার। আর আমি চলে এসেছি রান্নাঘরে। কি করব, ফুচকাই খাও আর মোগলাই খাও, রান্না রাত্রে করতে হবে। রাতে কি রান্না করব ভাবছি, সেটা দেখো চিন্তাভাবনা করছি। অল্প কটা ভাত রয়েছে, তা ভাবলাম অল্প করে কটা রুটি করি, দুটো দুটো করে রুটি করলে আর একটু আলু ভাজলে হয়ে যাবে। তো এদিকে আটাটা মাখিয়ে নিচ্ছি প্রথমে। আটাটা বেশি মাখাতে হয়নি, অল্প করেই মাখিয়েছিলাম। আটাটা মেখে ওদিকে আলুটা কেটে ভাজা বসিয়ে দেবো। আর নানান কথা চিন্তাভাবনা করতে করতে কাজগুলো করছিলাম। এ দেখো আটা মাখা কমপ্লিট। প্রথমে গোলাগুলো করে নিয়েছি, বেশি বেশি কটা করতে হয়নি। তারপরে হাতটা ধুয়ে নেবো, হাতের মধ্যে এখনও আটা লেগে রয়েছে। এদিকে দেখো আলু কেটে ধুয়ে নিয়েছি, আলুটা ভাজা বসিয়ে দেবো। দেখানোর তো কিছুই নেই, আলু ভাজা তো সবাই আমরা করতে পারি, তবুও দেখো ব্লগ যখন করছি সব কিছু তো শেয়ার করতেই হবে। রাতের জন্য এই রাতের ডিনার আলু ভাজা আর রুটি।
সেগুলো রেডি করে নিচ্ছি। আলুটা আমার আস্তে আস্তে করে ভাজাও হয়ে যাবে, আর ওদিকে রুটিটা করেও নেবো। তো রুটিটা কেমন করি তোমরা আজকে একটু দেখো তো, আমার রুটিটা গোল হয় কি না। এই দেখো কিন্তু বেলচি রুটি, একটু ভালো করে দেখো গোল করতে পারছি তো। রুটিগুলো বেশ গোল গোল হলে কিন্তু ভালোই লাগে, তাই না বলো? রুটি যদি মাঝে মধ্যে প্রথম প্রথম তো পারতাম না, মাঝে মধ্যে এঁকে বেঁকে তেড়া বেঁকা হয়ে কী হতো, এখন বেশ গোল হয়। তাই যাই হোক, এক এক করে রুটিগুলো করে নেব, ভালো করে ভেজে নেব, তারপর রাতে খাওয়া খেতেই হবে। তা তোমার সঙ্গে থাকো, দেখতে থাকো। ওদিকে রুটি আমার সব রেডি, এদিকে ভাজাও রেডি। তা বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করব না, এখানে শেষ করছি। ভালো লাগলে like, share, comment and subscribe করো।